এবারে তুই মোরাও কা গেছিলি কি কামে? কি কামে গেছিলি?
বোকার মতো কথা কইসকে তুই না গলু জহরক সেবা যত্ন নিবার, তাই গেলাম।
করছে
কি করছে
জ্বর, করছে সেবা যত্ন করছে।
জহর? কি ঘরে আছো জহর?
নুরু ভাই আসেন, ভিতরে আসেন।
নুরু না আমি। কেমন আছো জহর?
যে ভালো। তা আমার ঘরে আপনার আবার কি কাম বাঁধলো?
না কোনো কাম না, তোমার সাথে চোখের দেখা দেখবার আসলাম। কাল তো প্রায় মরার ঘর থেকে কোনোরকম ভাবে ফিরে আসছি। দেখো ওই পাটা ফুলে একেবারে ঢোল হয়ে আছে।
চুরি করবে যা ধরা পড়লে তো জান যাবারই পারে, সেজন্য আমার কাছে কে ঝাড়ফুঁক জানা আর দুলাভাইয়ের কাছে নামগা।
সে পর্ব শেষ করে আসছি। এত ব্যথার মধ্যে খালি তোমার মুখখান মনে পড়তেছে। কাল যদি সত্যি সত্যি মরে যেতাম তাহলে পরে এই জীবনে আর তোমার মুখখান দেখা হতো না।
আপনি মরলে তো আমি আইজি দরকার দুইখান কবুতর দিতাম।
তুমি কি দুঃখ পালে? ওস্তাদের দোয়ার বরকতে আমার কিচ্ছু হবে না, তুমি কোনো চিন্তা করো না। দু একদিনের মধ্যে গায়ের ব্যথা বিষ যা আছে সব সেরে যাবে নি। তুমি দুঃখ করো না। তোমার মন খারাপ দেখলে আমার খুব খারাপ লাগে।
সত্যি একটা কথা কই, খুশি হবেন তো?
তোমার মুখের কথা শুনে কি আমি খুশি না হবার পারি?
তাহলে শোনেন, সত্যি সত্যি আমি খুবই দুঃখ পাইছি। শুধু শুধু আপনার পাওটা ফোলার জন্যই আমার খুবই আফসোস হচ্ছে। কি জন্যই যে কারো চাপাতির কোপ খেয়ে আপনি দুই ভাগ হয়ে গেলেন না, এই কথাটা ভাইবেই আমার আরো বেশি দুঃখ হচ্ছে। আমার দুঃখ পাওয়ার কথাটা শুনে আপনার খুশি লাগে না? খুশি হয়েছেন তো? তাহলে এক্ষুনি আমার ঘর থেকে বের হয়ে যান।
সুটকা কি ঘরে আছে না নাই? এখনো দুয়ার বন্ধ, ঠেই জানি মিলমিশ হয়ে গেছে।
রে কি? হ্যাঁ
কি
না তুই এরকম কর কা? তুই কি সত্য সত্যি জ্বরের ঘরে গেছিলি?
নিজের চোখেই তো দেখলু, আবার জিজ্ঞেস করার কি কাম?
এবারে তুই মোরাও কা গেছিলি? কি কামে কি কামে গেছিলি?
বোকার মতো কথা কইস কে? তুই না গলু জ্বরক সেবা যত্ন নিবার, তাই গেলাম।
করছে
কি করছে?
জ্বর করছে, সেবা যত্ন করছে?
করবার তো চাইছিল, কিন্তু আমি কি করবার দেই? হাজার হোক ওর সাথে আমার বিয়ে শাদীর কথাবার্তা চলতেছে। এখনো যদি সব বুঝিস।
তুই কি নিজেই গেছিলি না বড় ভিতরে যাইতে কইছিল?
নুরু, তুই যে কি কথা কইস, তুই পাগল হয়েছু? জ্বর করে আমি যাব, বড়বাবু আমাকে বুদ্ধি দিয়ে দেবে। আমার মনটা টাইনলো, তাই গেলাম।
ও তাই তোর ওই যে ঠ্যাং ফুললে উঠছে দেখছে, জ্বর ধরিয়ে দেখছে?
কি করছিস দেখবি না? আর দেখে তো কাঁদি কাটি এক শেষ। আমি ওকে সান্ত্বনা দিয়ে করলাম কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে, তোমার মনটা ঠিক করো। তখনও স্থির হলো, কলো সাবধানে কাম কাজ করো। আরো কত কথা কলো, সব কথা কি তক কওয়া যায়? কি আমার কথা মনে বিশ্বাস হচ্ছে না?
আরে বেটা অবাটা মাইয়ে গো ষোলো কলা, অত্যন্ত ফালতু বিষয় বেটা। ওইসবের দাম পুরুষ মানুষের কাছে তো চারটে পয়সারও নাই বেটা। তুই আবার হেয়া মধ্যে বেটা দাঁত রোদ দূরে দাও।